নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে তৃণমূলের সেনাপতি অর্থাৎ অভিষেক ব্যানার্জি। তিনি প্রকাশ্যে বলেছেন, একটিও আসন হাতছাড়া করতে নারাজ। কিন্তু পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে, আর বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা হবে। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মন্তেশ্বর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক।
আমরা এলেই তিন হাজার দেবো।
দু হাজার এগারো সালে এই মন্তেশ্বর বিধানসভা থেকে সিপিএম ভোট পেয়েছিল একাশি হাজার আটশো বাইশ, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল আটাত্তর হাজার পাঁচশো চব্বিশ, বিজেপি ভোট পেয়েছিল চার হাজার সাতাশ। দু হাজার ষোলো সালে এই মন্তেশ্বর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুরাশি হাজার একশো তেতাল্লিশ, সিপিএম ভোট পেয়েছিল তিরাশি হাজার চারশো আঠাশ, বিজেপি ভোট পেয়েছিল পনেরো হাজার চারশো বাহান্ন। দু হাজার একুশ সালে এই মন্তেশ্বর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার চারশো ষাট, বিজেপি ভোট পেয়েছিল তিয়াত্তর হাজার ছশো পঞ্চান্ন, সিপিএম ভোট পেয়েছিল চব্বিশ হাজার সাতশো চল্লিশ। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো সালে এই মন্তেশ্বর বিধানসভা থেকে জয়লাভ করেছিল সিপিএম। দু হাজার ষোলো ও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মন্তেশ্বর বিধানসভা থেকে দুবার জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মন্তেশ্বর বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।